আমাদের ওই সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, আমরা মোটামুটি একই একই রকম আমাদের তাল। অবশ্যই এটা এখন সারা বাংলাদেশে হয়ে গেছে একই রকম, যে বাচ্চা হয়েছে হোক, আমরা কোরবানির সময় কোরবানির সাথে দিয়ে দেবো না। তা মানে আমার জানা আছে যে আমাদের বাসায় যখন এই সিস্টেমটা হচ্ছে, যে বাচ্চা একটা হওয়ার পরে আমার চোখের সামনে তো ধরেন আমার আহ, পরবর্তী পাঁচটা ভাই বোন হলো আমার চোখের সামনে, মানে এর আগে ছোট ছিলাম, আমি সবার বড়, কিন্তু আমার মে- মেজো ভাইটা যখন হয়েছে তখন তো আমার অত বড় বুদ্ধি হয়নি, দুই বছর বয়স তখন। কিন- তারপরে বোনটা হয়েছে, তাও আমি খুব বেশি জানি না, তাকে কোলে টোলে করে নিয়ে ঘুরছি এটা মনে আছে, কিন্তু তারপরের থেকে আমি সব জানি। তো এই জানার সময় আমি দেখতাম যে আব্বা মানে আকিকা করতেন, ওই আপনি যে সিস্টেমটা বলেছেন ওই সিস্টেমে কোরবানির সময় আসুক, সেই সাথে আমাদের বাড়িতে যতগুলো বাচ্চা ইয়ে হয়েছে ওই কোরবানির ভিতরে দিয়ে দেবো। তো আমার উস্তাদ যিনি আসতেন আমাদের কোরবানিটা করে দেওয়ার জন্য, উস্তাদ আমাদের এলাকার উস্তাদই ইমাম সাহেবই, উনি আমাদের সব গরু ছাগলগুলো কোরবানি করতেন একা হাতে। আমি জানি না এটা কেন তাকে দিয়ে করানো হতো, আহ, এটা কি সম্মানের জন্য নাকি অসম্মানের জন্য। তা আমি তো তখন দেখতাম সম্মানের জন্য, কিন্তু এখন দেখানো হয় এটা অসম্মানের জন্য, যে হুজুর আপনি করে দিয়ে যান, আর হুজুর চামড়ার জন্য এটা করেন না। আমাদের হুজুর আবার চামড়ার জন্য করতেন না, উনি উনি মনে করতেন যেহেতু আমি ইমাম, আমাকে সবাই বলছে তো করি। কোনো দিন আমার উস্তাদ জিজ্ঞেস করেননি যে কেন আপনি এটা করেন। আব্বা শুধু বলতেন যে আমার তিনটি কোরবানি হলো তিনজনের নামে, আর চারটি হবে অমুক ছেলে অমুক মেয়ে অমুক ছেলে অমুক মেয়ে, ওদের নামে আপনি দিয়ে দেন। তো উস্তাদ খুব সুন্দর করে দিয়ে দিতেন। আমি একদিন জিজ্ঞেস করলাম যখন একটু বড় হয়েছে যে উস্তাদ এই যে সিস্টেম করেন এটা ঠিক না? ঠিক না তো তারপর করেন কেন? তো তোমার আব্বার উপরে কি আমি মাতবারি করলে হয়? আমার আব্বা হলো এলাকার এত না সুনাম আহ, করা মানুষ, আর আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু, তা আমি তার সাথে আহ, ঝগড়ায় যেতে চাই না। আমি আস্তাগফিরুল্লাহ। তাহলে বলি এটা একসময় এক ধরনের জায়েজ আছে, আদায় হয়ে যায়, আমাদের আদায় হয়ে যায়। আল্লাহ রসুল করেছেন সাত দিন, তারপরে দিলে একুশ দিন, এরপরে দিলে সাধারণ সাদকা হয়ে যায়। তো বললো ওই সাদকা হয়ে গেল, তাহলে তাহলে তো আকিকা হলো না। এখন কি বলবো, আমরা আলেম সমাজও আমাদের এলাকায় আমরা এমন হয়ে গেছি যে আমাদের তো দাম নাই খুব বেশি। আমরা কথাবার্তা বলতে গেলে, হ্যাঁ আমি ভিডিওর মধ্যে শুনেছি, আমি অমুক হুজুরের কাছে শুনেছি, তুমি আবার কোন হুজুর হয়েছে, তা তার কোনো মূল্য দেয় না। হুজুররা জোর করে কথা বলেন। এই হচ্ছে আমাদের আহ, বিশেষ করে আপনার বাগেরহাট আর আমার সাতক্ষীরা, যশোর এই সমস্ত এলাকার বড় ঝামেলা এটা, যে আমরা হুজুরেরা ওখানে শক্তভাবে কথা বলতে পারিনি। তো এখন কথা উঠছে, এখন তো অনেক চেঞ্জ, আর আপনারাও চেঞ্জ করবেন।
কথা নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কথা শুনলাম, বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমাদের এই যাত্রা, এই যে আমরা তাফসীর করি, এটাকে আল্লাহ তাআলা কবুল করে নিন। আজকে যে কাজটা হলো, আমি সব বোনদেরকে অনুরোধ করব ইনশাআল্লাহ আগামী এটা একটা রুটিনে বানাই নেন যে আপনারা তো আসবেন ইনশাআল্লাহ, সেই সাথে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছে, আমরা তো ছেলেদেরকে অনুমতি দেই না বলে, তা নাহলে তো শত শত মানুষ হয়ে যেত এখানে। আমরা চেষ্টা করব যে মানে দেশ বিদেশের যত বোনেরা আছে, বিভিন্ন বোনদের যে সমস্ত গ্রুপগুলো আছে, সেখানে যেন আমরা দাওয়াতি কাজ করি।